তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে এই যে পেছনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে তেরো দিনের মুরগির বাচ্চা। আর এই তেরো দিনের মুরগির বাচ্চা, তো এই তেরো দিনের মুরগির বাচ্চার কী কী কাজ আছে বিকেলে, এখন বিকেল বাজছে, এখন বিকেল সাড়ে চারটে বাজছে। এই বিকেল সাড়ে চারটের সময় বিকেলবেলায় যে মুরগির কাজে ফার্মে যে কাজটা থাকে সেইটা কী কী কাজ থাকে সেটা আমি তোমাদের সবই দেখাবো। তো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো বেশি দেরি না করে আমি ভিডিওটা শুরু করি। তো চলো দেখতে থাকো। কথা হচ্ছে যে ফার্মে যে জল তোলা থাকে ট্যাঙ্কিতে, যে ওষুধ জলটা যে সকালবেলা দেওয়া হয় বা দুপুরে অনেক সময় দেওয়া হয়, তো সেই জলটা যে ট্যাঙ্কিতে থাকে সেই ট্যাঙ্কির জলটা বিকেলবেলায় ফেলে দেবো, দিয়ে আবার ফ্রেশ জল তুলে আবার জল শোধন করা হবে। তার জন্য এদিকে জল ফেলে দেওয়া হচ্ছে। দিয়ে তা আর এদিকে এই যে ছোটো ডিঙ্কারগুলো দেখতে পাচ্ছ, এই ছোটো ডিঙ্কারগুলো জল দেবো, ফ্রেশ জল তুলে দেওয়া হবে। আর তার আগে যে কাজটা থাকে, এই জল দেওয়ার আগে যে কাজটা থাকবে সেটা হচ্ছে এই লিটারটাকে ঘেঁটে নেবো। এই যে আগড়াটা আছে আগড়াটাকে ঘেঁটে দেবো। সকালে একবার ঘেঁটে দিয়েছি, নাড়া হয়ে গেছে পায়ে করে, আর একবার এই আগড়াটাকে ঘেঁটে দেবো যাতে যে গ্যাসটা হয় সেই গ্যাসটা হবে না। তো এই যে আমি এখন যে যেটা আছে সেটা ঘেঁটে দেবো, দিয়ে তারপর এই জলটা দেবো। তারপর লাস্টবেলায় এই যে ছোটো ডিঙ্কারগুলো আছে এগুলো খাবার নেই, এটাই খাবারটা দিয়ে দেবো। এই হচ্ছে বিকালবেলার কাজ। তো এটা হচ্ছে বিকেলের কাজ। এই যে ছোটো ডিঙ্কারগুলো আছে, এই ছোটো ডিঙ্কারগুলো জল দেবো। যেগুলো এখন যেহেতু মুরগিটা তেরো দিন বয়স, সেই কারণে এই ছোটো ডিঙ্কারগুলো এখনও খাবার জল দেওয়া হচ্ছে। আর কিছুদিন পর এই ছোটো ডিঙ্কার তুলে নেবো। এই ছোটো যে জলের বাচ্চার যে জলের জায়গা ছিল সেইগুলো সব তুলে নেবো। এদিকে দেখতেই পাচ্ছ আমি লিটারটাকে নেড়ে নিচ্ছি, যে আগাটা আছে সেই আগাটাকে ঘেঁটে দিচ্ছি। এই যে এইভাবে ঘেঁটে নিয়ে তারপর এইগুলোই খাবার দেবো আর এগুলো জল দেবো। আর এই অটো ডিঙ্কারগুলো এইগুলো মুছে নেবো। আর এই মুরগিটার এখন বয়স আছে তেরো দিন বয়স আছে। আর এই হপারে মোটামুটি সব খাবারই খেয়ে নিয়েছে, যে খাবারগুলো দেওয়া হয়েছিল সেই খাবার সবই খেয়ে নিয়েছে। আগড়াটা নেড়ে নিয়ে জলটা দিয়ে দেবো, দিয়ে তারপর খাবারটা দেবো। তো আজকে এই বিকেলবেলায় যে কাজটা হয় সেটা হচ্ছে এইটাই, মুরগির খাবার দেওয়া, জলের জায়গায় জল ফেলেটে বড়োবেলায় যেটা কাজ থাকে সেটা হচ্ছে জলটা মুছে, জলের ডিঙ্কারগুলো মুছে দেওয়া, খাবার দেওয়া। আর এখন হচ্ছে এই যে ছোটো জলের জায়গাগুলো আছে সেই জলের জায়গাগুলো জল দেওয়া, এইগুলো অটো ডিঙ্কারগুলো মুছে দেওয়া, তারপর এইটাই জল দেওয়া। এটা ছোটোবেলায় একটু কাজটা বেশি থাকে। তো আজকে এখন সাড়ে চারটে বাজছে, এই সাড়ে চারটার সময় এখন এইসব কাজ হচ্ছে।
তো বিকেলবেলায় এই কাজটাই থাকে। তো এই যে লিটার ফিটার সব নাড়ছি, লিটারটা নাড়ার পর তারপর জলটা দেবো। কেননা অনেক সময় আছে যে জলটা দিয়ে দিলাম, জলটা দেওয়ার পর তারপর লিটার নাড় যে আগড়াটা আছে আগড়াটা ঘেঁটে দিতে লাগলাম। সেক্ষেত্রে কী হয় যে জলের জায়গায় আগড়ার যে যে আগড়াগুলো থাকে সেগুলো অনেক সময় উঠে যায়, কেননা এগুলো তো অনেকটা নাবো করা আছে, সেক্ষেত্রে উঠে যায়, নোংরাটা জলে পড়ে যায়। সেই কারণে তার আগে নেড়ে নেওয়াটাই বেটার মনে হয়। তো সেক্ষেত্রে আগড়াটা আগে ঘেঁটে দেওয়াটাই ভালো। তো চলো আজকে ছিল এই পর্যন্ত, এই এই কাজ আমার আছে। তো বিকেলে পোলট্রির ফার্মে এইসব কাজ আমি থাকে। তো চলো আমি আবার নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আগে চলে যায়। তো চলো আজকের মতন এই পর্যন্তই।